বেশ কয়েকদিন ধরেই kotha ধারাবাহিকে দর্শকদের মন খুব একটা ভালো নেই, কারণ গত বেশ কয়েক সপ্তাহ ধরেই kotha ধারাবাহিকটি কিন্তু টিআরপিতে পিছিয়ে পড়ছে, ধারাবাহিকটি স্লট লিডার হতে পারছে না। আর এর মাঝেই আবার খবর ছড়িয়ে পড়েছে যে kotha ধারাবাহিকের নাকি টাইম স্লট পাল্টে যাবে। নতুন ধারাবাহিক বুলেট সরোজিনীকে kotha স্লটে দেওয়া হবে, আর kotha ধারাবাহিকটিকে রাত 10:30 স্লটে পাঠিয়ে দেওয়া হবে। তবে সত্যি সত্যি যদি এমনটা হয় তাহলে কিন্তু দর্শকরা খুবই দুঃখ পাবে। তবে এই সব কিছুর মাঝে চ্যানেল এবার কিন্তু একটা বড় সিদ্ধান্ত নিল। এবার kotha ধারাবাহিকের গল্পে বড় পরিবর্তন আনলো। kotha ধারাবাহিকের গল্পের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আমরা তো দেখতে পাচ্ছি যে kotha মারা গেছে, কিন্তু সে সত্যি সত্যি মারা যায়নি। kotha আবারও নতুন রূপে ফিরতে চলেছে। ধারাবাহিকের সেই প্রোমো আমরা ইতিমধ্যে দেখে নিয়েছি। এবার দোষীদের শাস্তি দেওয়ার জন্যই নতুন রূপে ফিরতে চলেছে kotha। সাথে ধারাবাহিকে খুবই জনপ্রিয় অভিনেত্রীর এন্ট্রি হলো। kotha ধারাবাহিকে এন্ট্রি নিলেন জনপ্রিয় অভিনেত্রী sweta mishra, যাকে আপনারা এর আগে ইচ্ছে পুতুল, ধুলোকণা এই সকল ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন। কথার সৎ বোন রিচার চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে তাকে। আর আশা করা যাচ্ছে যে ধারাবাহিকের এই নতুন ট্র্যাকে ধারাবাহিকের টিআরপি আগামী দিনে হয়তো বাড়বে, এমনটা কিন্তু চ্যানেলও ভাবছে। সেই কারণেই চ্যানেল এবং প্রোডাকশন হাউস ধারাবাহিকের নতুন অধ্যায় আনতে চলেছে। তবে ধারাবাহিকের এই নতুন ট্র্যাকেও যদি আগামী দিনে ধারাবাহিকের টিআরপি না বাড়ে তাহলে কিন্তু kotha ধারাবাহিকটিকে রাতের স্লটে পাঠিয়ে দেওয়া হবে। তবে এখন প্রশ্ন হলো যে এক্ষুনি ধারাবাহিকটিকে রাতের স্লটে পাঠিয়ে দেওয়া হবে নাকি কয়েক মাস বাদে এমনটা করা হবে। যদি kotha ধারাবাহিকের টিআরপি আগামী দিনে বাড়ে তাহলে বুলেট সরোজিনী ধারাবাহিকটিকে kotha ধারাবাহিকের স্লটে নাও দেওয়া হতে পারে, তেঁতুল পাতা ধারাবাহিকের স্লটে দেওয়া হতে পারে। ওদিকে যদি kotha ধারাবাহিকে নতুন চমক আনার পরেও ধারাবাহিকের টিআরপি দিন দিন কমে যায় তাহলে কিন্তু kotha ধারাবাহিকের স্লটেই নতুন কোনো ধারাবাহিককে দিয়ে দেওয়া হবে। তাহলে আপনাদের কি মনে হয়, ধারাবাহিকের এই নতুন ট্র্যাকে আগামী দিনে কি kotha ধারাবাহিকের টিআরপি বাড়বে? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।